আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন ভিডিও সকাল থেকে। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে, চুলোটাকে লাতা দিয়ে নেব আর ঘর দোরগুলো ঝাঁট দিয়ে তারপরে কল থেকে পানি নিয়ে চলে এসেছি। তো ঘরের কাজ হয়ে গেছে, তো ঘরের কাজ করে তারপরে এই তো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরটাও ঝাঁট দিয়ে নিয়েছি। ঝাঁট দেওয়ার পরে এখন লাতা দিয়ে নিচ্ছি। আর আজকে না সকালবেলায় কত সুন্দর রোদ্দুর বার হয়েছে, সকাল সকালেই রোদ্দুর বার হয়েছে, কিন্তু কতক্ষণ রোদ্দুর থাকবে তার কোনো ঠিক নেই। তো যতক্ষণই থাকুক তাড়াতাড়ি কাজগুলো সেরে নিয়ে এক গামলা জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো কাচবো। তো এখন চলো আমি চুলোটা লাতা দিয়ে নিই, চারপাশটাই দিয়ে দেবো চুলোর আশপাশটাতে। আর আজকে রান্নাঘরটা একটু শুকনো শুকনো মতো লাগছে, ভেজা ভেজা নেই তেমন একটা। তো ভিজে ভিজে আছে আশপাশটায়, চুলোর পাশটাতেই একটু শুকনো আছে। তো চলো বন্ধুরা আমার সঙ্গে থাকার পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন বন্ধু হয়ে। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, লাতা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাবো আমি পুকুর ধারে। তো চলে এসেছি পুকুর ধারে। এই দেখো কত বাসন ছিল আগের দিনের, রাত্রেবেলার বাসন, তারপরে সকালবেলার বাসন। তো সেগুলো সব মাজা ধোয়া করে নিচ্ছি। তো মাজা হয়ে গেছে, ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি। রাতের খাবার বাসন, তারপরে হাঁড়ি কড়া যা যা ছিল সমস্ত কিছু বার করে নিয়ে চলে এসেছি। আর এই তো মেজে ধুয়ে নিচ্ছি। আর এক গামলা জামা কাপড়ও আছে, এই যে বার করে রেখে দিয়েছি, সামনেতেই আছে। তো বাসনগুলো রেখে দিয়ে আসবো রান্নাঘরে, তারপরে তো জামা কাপড়গুলো কেচে নেব। সকাল সকাল মেলে দিলে না রোদ্দুর আছে, শুকনো হয়ে যাবে, সেই জন্য। তো সকালের এখনও নাস্তা করা হয়নি, তো নাস্তাটাও করে নেব। আগে এই কাজগুলো করে নিই তারপরে। তো পুকুর ধারে সমস্ত কাজ সেরে চলে এসেছি ঘরে। আর আজকে চা করিনি, আজকে শরবত করে নিয়েছি। এই দেখো পিবলেস পাতার শরবত। আর শরবতটা চিনি দিয়ে করছি, মানে পাতা আর চিনি দিয়েছি, আর শরবতটা ছেঁকে নিয়েছি দেখো। আর বিস্কুট নিয়েছি। কালারটা দেখো কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন লাল চা। হচ্ছে শরবতটা আমরা সবাই খেয়ে নিয়েছিলাম, বিস্কুট আর শরবত সকালবেলাতেই, মানে ঘরের সমস্ত কাজ করে নিয়ে তারপরেই করেছিলাম। আর এখন চলে এসেছি রান্নাঘরে। এই দেখো রুটি করে নিয়েছি, রুটিগুলোকে বেলেও নিয়েছি। এখন চলে এসেছি এই রান্নাঘরে, মাটির রান্নাঘরে। ওই রান্নাঘরে আটা ছেনে রুটি বেলে নিয়ে চলে এসেছি এইখানে। তো রুটিটাকে নিয়েও চলে এসেছি, চুলোটাকে জেলে নিয়েছি, রুটিগুলো সেঁকে নেব। সকালের আজকে নাস্তাতে রুটি করে নিলাম। তো সকালের যে বাসি কাজকর্মগুলো ছিল সব কমপ্লিট করা হয়ে গেছে। এখন এই যে রান্নাঘরে চলে এসেছি, রুটি করে নেব সকালে নাস্তা খাওয়ার জন্য। তারপরে নাস্তা হয়ে গেলে এই চুলোর মধ্যে আবার ভাত বসিয়ে দেবো। তো তাড়াতাড়ি রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে যাবে। চুলোটা তো জ্বালিয়েছে সবে মাত্র। তো কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হলে তারপরে একে একে রুটিগুলো সব সেঁকে নেব। তো রুটি দিয়ে দিয়েছি তাওয়ার মধ্যে। তো এবার উলট পালট করে রুটিগুলোকে সব ফুলিয়ে একটা একটা করে সেঁকে নেব। তো রুটিগুলোকে আমি ওই জন্যই ওই রান্নাঘর থেকে বেলে নিয়ে চলে এসেছি, যাতে অসুবিধা না হয়। হচ্ছে যে একটা একটা করে বেলে সেঁকতে অনেক অসুবিধা হবে। আর চুলোটা সবেমাত্র জ্বেলেছি তো ভালোভাবে জ্বলতে চায় না। দেখো একটু একটু করে নিভেও যাচ্ছে। অনেক জ্বলে গেলে ধরে গেলে মানে সুন্দরভাবে জ্বলে, কিন্তু ধরার সময়তেই একটু অসুবিধা হয়, নিভে যায়। তো যাই হোক, আবার সুন্দরভাবে জ্বলে গেছে। রুটিটাও দেখো তাওয়ার মধ্যে ফুলে গেছে একদম, তো ফুলে আপনি আপনি গোল হয়ে গেছে। তো রুটিটাকে আমি এপাশ ওপাশ করে এবারে তুলে নেব। আর এখনও কতগুলো রুটি বাকি আছে সেঁকতে, তো কতগুলো হয়ে গেছে, এখনও কতগুলো বাকি আছে। তো চলো রুটিগুলো সব সেঁকে নিই। তো রুটি খাওয়ার জন্য হয় আলু ভাজা নয় সুজি করব। আর তারপরেতে হচ্ছে যে খাওয়া দাওয়া করে নিয়ে আবার দুপুরবেলার জন্য রান্না বসাতে হবে। তো বন্ধুরা এখন দেখো আমি দুপুরবেলা রান্নার জন্য সবজি কেটে নিয়েছি, ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে। তো নাস্তা করার পরেতেই ওই চুলোর মধ্যেই রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। রুটি আর আজকে আলু ভাজা করেছিলাম, রুটি আর আলু ভাজা খেয়ে নিয়ে তারপরেই ভাত বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম ঘরের মধ্যে, নাস্তা করে এসেছি। এসে তারপরে এই তো সবজি টবজি কেটে নিয়েছি। আর এখন দেখো ওই যে ঘাগরেল ভাজা করছি।
ভাতটা হয়ে গেছে। ভাত হয়ে যাওয়ার পরে ঘাগরেলটা ভাজা করছি। আজকে এর মধ্যে না কিছুই দিইনি, আলু দিইনি, শুধু ঘাগরেল হচ্ছে যে ভাজা করছি। এটাকে আবার অনেকে কাঁকরেলও বলে। আর এই তো এইদিকেতে মুরগির মাংস নিয়ে এসছে, তো মুরগির মাংসটাকে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকেতে আছে এই যে নিয়েরে মাছ, তো এই মাছটা হচ্ছে আমাদের বিড়ালদের জন্য। আর এই যে মাংসটা এটা হবে আমাদের জন্য, এটাকে আলু দিয়ে ঝোল করব। আর ওই তো মাছটাকে ওইটাকে সিদ্ধ করে নেব, তো ওইটা ওরা খাবে সেই জন্য। তো ঘাগরেল ভাজাটা হয়ে গেছে, এখন নিয়েরে মাছটাকে আগে বসিয়ে দেবো, তারপরেতে লাস্টে তরকারিটা করে নেব। আর এর মধ্যে না একটুখানি হলুদ দিয়েছি আর একটুখানি সামান্য লবণ দিয়েছি, নুন না দিলেও চলে, তবুও দিয়েছি এক চিমটির মতো। আর হলুদ দিয়েছি একটুখানি, সাদা মতো হয়ে থাকে তো সেই জন্য। ওদের হলুদ আর তেল হচ্ছে যে নুন এগুলো না খাওয়া চলে না, সেই জন্যই দিইনি আর কি, অল্প অল্প করে দিই, মানে না দেওয়ার মতো। এর মধ্যে আবার কত পানি বার হবে তো সেই পানির সঙ্গে আবার বার হয়ে চলে যাবে, সেই জন্যে একটুখানি দিয়েছি। আর এটা পানি হয়ে যাওয়ার পরে, বার হয়ে যাওয়ার পরেতে আবার কড়ার মধ্যে দেবো, দিয়ে একদম শুকনো শুকনো করে ভাজা করে রেখে দিই। তারপরে ভাতের সঙ্গে মিশিয়ে মিশিয়ে দিলে ওরা খেয়ে নেয়। তো দেখো আমি ঢাকনা দিয়ে দিয়েছি, আর ও থেকে না এখন পানি ছাড়বে, অনেকটাই পানি ছেড়ে দেবে, পানিটা ছেঁকে নিয়ে আবার বসাবো। ওটা ততক্ষণ হোক। এইদিকেতে দেখো হচ্ছে যে মুরগির মাংসটাকে আমি মাখিয়ে নিলাম, পেঁয়াজ, আদা, রসুন, ঝাল মশলা, গরম মশলা সমস্ত কিছু যা যা লাগে সব কিছু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। কিছুক্ষণ থাকবে, ততক্ষণে ওইদিকে তো মাছটা হচ্ছে। এই দেখো মাছটা হচ্ছে যে আবার শুকনো মতো হয়ে গেছে। পানিটা ঝারিয়ে নেবার পরেতে আবার কড়ার মধ্যে দিয়েছি। এবারে নাড়াচাড়া করে ওর মধ্যে যে এক্সট্রা পানিটা আছে এটাও শুকনো করে নেবো, তা নাহলে মাছটা তেমন একটা ভালো থাকে না, সেই কারণের জন্য। তো এদিকেতে মাংসটাকে তো রেখে দিয়েছি, ওর জন্য আবার আলু কেটে নিতে হবে, তো এটার মধ্যে আবার আলু দিয়ে দেবো। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই তো ঘাগরেল ভাজা আর মুরগির মাংসের ঝোল। এই দেখো বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে। তরকারিটা না সবে মাত্র নামালাম। এই তো আলু দিয়ে মুরগির মাংসের ঝোল, আর ওদের তো নিয়ে মাছটা আগেই দেখালাম। তো দুপুরের হচ্ছে এটাই মেনু। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, চুলো থেকে এই সবে মাত্র নামালাম। তো চলো এবারে সব রান্নাঘরে নিয়ে যাব, তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। চুলোটা এখনও জ্বলছে, সবে মাত্র নামালাম তো সেই কারণের জন্য। আর সমস্ত কিছু হয়েও গেছে, আর তো কিছু বসাবো না।
তো চলো যাই এখন ঘরে। তো ঘরে চলে এসেছি, এই তো ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। আর হচ্ছে যে এই দেখো ঘাগরেল ভাজা, মুরগির মাংসের ঝোল, আর ভাতের মধ্যে না পেঁপে দিয়েছিলাম, পেঁপে সিদ্ধ, পেঁপেটাকেও না আলুর মতো করে মেখে নিয়েছে। আর এখন হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে পুকুর ধারে এসেছি, দেখি আকাশ অন্ধকার হয়ে গেছে, তো মেঘ করেছে, তো বৃষ্টি হয়তো কিছুক্ষণ পরে নামবে। যে জামা কাপড়গুলো ছিল না সেই জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি। আর খাওয়ার পরে একটা দুটো বাসন ছিল, সেই বাসনগুলোও ধুয়ে নিয়েছি। আর পুকুর মানে রান্নাঘরে এসেছিলাম, রান্নাঘরে হচ্ছে একটু ঝাঁট ফাঁট দিতে, গোছগাছ করতে। তারপরেতে দেখি যে পুরো অন্ধকার হয়ে গেছে রাত্রের মতো। দুপুরবেলাইতে আর সকালবেলায় আজকে ঘরদোর মোছা হয়নি, এখন দেখো ঘরদোরগুলোকে মুছে নিচ্ছি। আর বাইরে না এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, এই যে আমি এখন ঘর মুছছি, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। মানে এই যে অন্ধকার তোমাদের দেখালাম, যতটা অন্ধকার হয়েছে মেঘ করে আছে। দুপুর বাজে তখন দুটো, তো দুপুর দুটো বাজে মানে কতটা মানে দুপুর বুঝতেই পারছো। এখন মনে হচ্ছে এমন অন্ধকার হয়েছে মনে হয় যেন সন্ধ্যে 5টা 6টা বাজে। তো যতটা অন্ধকার হয়েছে ততটাই পানি হচ্ছে, এত স্পিডে পানি হচ্ছে বাইরে। তো যাই হোক, ওদিকে আমার ঘরদোরগুলো মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আবারও আমি বাইরে এসেছি। আর এই দেখো অনেকটাই মানে অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, আকাশটা পরিষ্কার একটু হয়ে গেছে আর সাদা হয়ে গেছে দেখো চারিদিকটায়। একটু আগে তো পুরো অন্ধকার হয়ে গেছিলো পুরো রাত্রের মতো, এখন যাই হোক বৃষ্টিটা হওয়ার পরে একটু আলো হয়ে গেছে। আর এখন তো বৃষ্টি হচ্ছে, এর আগে তো অনেকটা জোরে হচ্ছিলো, এখন একটু কম কম হচ্ছে আর কি। আর এই তো বাইরের দিকটায় দেখো বাঁশ গাছের দিকটাতে চারিদিকে শুধু পানিতে থই থই করছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে নতুন বন্ধু হয়ে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।